ঈশ্বরদী স্টেশন রোডের, আর ঠিক এইটা হচ্ছে মালগুদাম। অনেকে মালগুদাম বলে, বাট আসলে এটা হচ্ছে এখানে যে রেলে করে যে সকল পণ্য বিভিন্ন দেশ থেকে আসে, নামানো ওঠানো হয়, এই জন্য একে মালগুদাম বলা হয়। আমি ঠিক ওইখানেই দাঁড়িয়ে আছি। আর আজকে আমাদের গেট টুগেদার কিছু বন্ধু বান্ধব মিলে, ভাই রান্না করতেছি, রান্না খাওয়া দাওয়া হবে আজকে, খাওয়া দাওয়া সবার সাথে মিলেমিশে খাওয়া দাওয়া করবো। কিছু ফ্যান ফলোয়ার বন্ধু বান্ধব আসবে। আসলে উদ্দেশ্য ফ্যান ফলোয়ার তো সেরকম নাই ভাই, কেবল শুরু করছি। তো উদ্দেশ্য হচ্ছে সিএম, সংক্ষেপে বললাম, সিএম এর কারণেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে রান্না হচ্ছে বিরিয়ানি। তো সকলের সঙ্গে আর কি ভাগাভাগি করার জন্য আজকের এই ঈশ্বরদী ভাইরাল পয়েন্ট, যে হচ্ছে আপনার কৃষ্ণচূড়া গাছ যেটা মারা গেছে আর কি, গাছটা আর নাই, সেই গাছের এখানে আমরা সবাই কিছু ফ্যান ফলোয়াররা, সব কন্টেন্ট ক্রিয়েটররা এক জায়গা হব এবং এখানে একটু মিলন মেলার আয়োজন করছি।
হ্যাঁ, গাছটা অনেক।
এটা রেল জংশনের একদম সামনে থেকে যেটা ভাইরাল পয়েন্ট, এই যে কৃষ্ণচূড়া গাছ, আর এই গাছের এখান থেকে আমি আজকে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওটি স্পেশালি আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবার উদ্দেশ্যে, আমার ফলোয়ার বন্ধুরা রয়েছে সবাইকে জানাই আমার একটা সুখবর আছে। সেটা হচ্ছে যে আমিও অবশেষে পেয়ে গিয়েছি সেই সোনার হরিণ। আর এই সোনার হরিণ পাওয়া উপলক্ষে আজকে আমাদের এখানে সকল বন্ধু বান্ধব যারা আছি সবাই মিলে এক জায়গা হয়েছি। তো এইটাই জাস্ট গেট টুগেদার করার জন্যই আসলে এই আজকের এই আয়োজন। আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে আর কি এখানে চলে আসছি। এখন তেহারির যে মূল জিনিস গরুর গোশ, সবাই তো ভেবেছিল আজকে আমি খাসি কাটবো, হচ্ছে তারপরে কি বলে রাজহাঁস কাটবো, কিন্তু লাস্টে ভাই গরু, গরু হচ্ছে গরুই, গরু খেলে সবার শান্তি। এই যে ভাই দেখুন, এ কি লাগছে গো দাদা। পাবনা থেকে আমার একজন খুবই কাছের টপ ফ্যান চলে এসেছে। কেমন আছো? কি অবস্থা তোমার?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে
এবং সুসংবাদ শুনে আমার খুব ভালো লাগলো, এই জন্য ছুটে চলে আসলাম বন্ধুর কাছে।
thank you, thank you so much. আসলে আজকে একটা খুশির দিন, এই সবাই এক জায়গা হয়েছি, এটাই মূলত। আর তুমি যে আসছো আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। Thank you, thank you.
আমি খুব খুশি যে তুমি সামনের দিনগুলোতে তোমার ভালো হোক, এটাই কামনা আমার।
কি রান্না চলছে?
তেহেরি?
তেহারি কি তুমি খাবে না তো?
না, আমি তেহেরি খাবো না, আমি তেহেরি খাই না, আমি চিকেন মুরগি খাবো।
কে কি খাবে তুমি? চিকেন মুরগি খাবে।
জনি তো আমাদের খুবই প্রিয় মানুষ, আমার ছোট ভাই, আমার খুবই ভালো লাগে। আর ওনার কথা বলবোই না, ওনার তো যে ভিডিওটা, আর সব কটা ভিডিওতে আমি হচ্ছে লাইক দিয়ে কমেন্টস করি, কিন্তু খুবই ভালো লাগে ওর ভিডিওটা। অনেকে সবাই দেখবেন, সবাই লাইক দিবেন।
আমাদের রান্নার আয়োজন চলতেছে।
আজকে আমাদের রান্না হবে এখানে আমাদের খায়রুল ভাই, উনি পাশাপাশি ছোট একটা চায়ের দোকান প্লাস রান্না বান্না সবই করে।
সো বন্ধুরা, আজকের এই খুশির মুহূর্তগুলো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমি চাই আমার জীবনের সকল সুখ দুঃখ তোমাদের মাঝে তুলে ধরতে, তোমাদের ভালোবাসায় আমি বেঁচে থাকতে চাই। তোমাদের মাঝে এই দিনগুলি আমি তুলে ধরে রাখলাম স্মৃতির পাতায়, কারণ এই দিনটি অনেক আনন্দের এবং স্মৃতিময় একটা দিন। তো সামনে হয়তো আরো ভালো কিছু ওয়েট করছে। আমাদের এখানে যারাই দাঁড়িয়ে আছে সকলেই সেই একই পথের যাত্রী, সকলেই সফলতার পথে এগিয়ে এসেছে। এরা সকলেই কাজ করছে অনলাইনে, কন্টেন্ট ক্রিয়েটর সকলেই। সকলকে তাই আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ভিডিওটির মাধ্যমে। এবং যারা সফলতার সিঁড়ি এখনো পাওনি তাদের জন্য রইল অগাধ ভালোবাসা। তারা আশা করছি ভবিষ্যতে এই সফলতা পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।